Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে এসএসসি যারা পাশ করেছে, পাশ করে কলেজ চয়েস দিবে, সেখানে কলেজ চয়েস থেকে শুরু করে কলেজে চয়েসের কোন দিন রেজাল্ট দিবে, তার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, তারপর কলেজে ভর্তির রেজাল্ট, মাইগ্রেশন, পরবর্তীতে ভর্তি কিভাবে কখন কত তারিখে ভর্তি, সকল কিছু নিয়ে আমি একটা বিবৃতি বানিয়েছি, সেটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি, একটু খেয়াল করে শুনবেন। দেখেন, এক পোস্টে কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত তথ্য আমি আজকে বলবো। যারা এসএসসি 2024 পাশ করছো তাদের উদ্দেশ্যে এটা। 26শে মে হতে একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ে ভর্তি আবেদন শুরু, আবেদন করা যাবে 11 জুন পর্যন্ত। মানে প্রথম 26শে জুন আমাদের কলেজ চয়েসের আবেদন শুরু, সেটা 11 জুন পর্যন্ত আবেদন করা যাবে। 11 জুন 11টা 59 পর্যন্ত, 11টার পরে 12টার পর সেটা আর হবে না। দেখেন, পর্যায়ক্রমে তিনবার আবেদন করা যাবে। এই বছর পর্যায়ক্রমে তিনবার আবেদন করা যাবে এবং আবেদন ফি একবারই দিতে হবে, সেটা হচ্ছে 150 টাকা। সেটা অনলাইনে আবেদন করতে হবে। সর্বনিম্ন 5টি কলেজ অথবা সর্বোচ্চ 10টি কলেজ আবেদন করতে পারবেন, এর কম বেশি করা যাবে না। 5টি না 10টি করা যাবে। যদি কেউ পয়েন্ট বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করে, এটার জন্য হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে, সেও 26শে মে থেকে আবেদন করবে। ফলাফল চেঞ্জ হলে 12 থেকে 13 জুন আবার আবেদন করতে হবে। দেখেন, যারা পাশ করছে কিন্তু রেজাল্ট খারাপ, তারা প্রথমে 26শে জুন আবেদন করবে। পরবর্তী রেজাল্ট দেওয়ার পর তারা রেজাল্ট যদি পরিবর্তন হয় তারা আবার আবেদন করবে, তখন ভালো কলেজে ভর্তি হতে পারবে। কিন্তু ফেল থেকে পাস, যারা ফেল আছে তারা তো আবেদন করতে পারবে না প্রথমবারে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ হওয়ার পর আবার তারা 12 থেকে 13 জুন ফেল থেকে যদি পাস হয় তখন তারা আবেদন করতে পারবে। প্রথম পর্যায়ে আবেদনের রেজাল্ট হবে হতে 23শে জুন রাত 8টায় দিবে। আমি বলছি, প্রথম পর্যায়ে যে আবেদন করছে সেটা রেজাল্ট হবে 23শে জুন রাত 8টায়। প্রথম পর্যায়ে চান্স পেলে 23 থেকে 29 জুনের ভিতর 335 টাকা বিকাশ অথবা নগদ মাধ্যমে পরিশোধ করে অনলাইন কলেজে কনফার্ম করে রাখতে হবে। কলেজে গিয়ে চূড়ান্ত ভর্তি 15 থেকে 25 জুলাই। আচ্ছা, প্রথমে কি করতে হবে, 23 থেকে 29 জুন আপনাকে একটা কনফার্ম করতে হবে কলেজকে যে আপনি এই কলেজে ভর্তি হবেন। সেটা অনলাইনে এটা করতে হবে, আমি অনলাইনে এটা সম্পর্কে ভিডিও বানিয়ে দেবো। আর পরবর্তীতে যখন আপনি চূড়ান্ত ভর্তি হবেন সেটা অনেক দেরি, 15 থেকে 25শে জুলাই ওটা হবে। প্রথম পর্যায়ে যাদের কলেজ পছন্দ হবে না তারা মাইগ্রেশন ইয়েস কলেজ কনফার্ম করে রাখবে, মানে যারা প্রথম পর্যায়ে কলেজ ভর্তি হবে না তারা মাইগ্রেশন অন করে রাখবে। যাদের প্রথম পর্যায়ে কলেজ আসবে না তারা দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে পারবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন 30 জুন শুরু হবে এবং 2 জুলাই পর্যন্ত চলবে এটা। দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট, মানে যে আপনি আবেদন করছেন সেটা রেজাল্ট হবে 4 জুলাই। দ্বিতীয় পর্যায়ে চান্স পেলে 5 থেকে 8 জুলাইয়ের ভিতর 335 টাকা পরিশোধ করে অনলাইনে কলেজ কনফার্ম করতে হবে। দেখো, আমি আবারও বলতেছি, 5 থেকে 8 জুলাইয়ের মধ্যে 335 টাকা দিয়ে কলেজকে কনফার্ম করতে হবে এবং কলেজে গিয়ে চূড়ান্ত ভর্তি হচ্ছে 15 থেকে 25শে জুলাই, একই সময়। কলেজ চূড়ান্ত ভর্তিটা 15 থেকে 25 জুলাই সবার ক্ষেত্রে। দ্বিতীয় পর্যায়ে যাদের কলেজ পছন্দ হবে না তারা মাইগ্রেশন ইয়েস করে কলেজ কনফার্ম করে রাখবে। তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন রেজাল্ট দিবে। যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পাবে না তারা তৃতীয় পর্যায়ে আবার আবেদন করবে। এটা প্রথম পর্যায়ে চান্স পায়নি, দ্বিতীয় পর্যায়ে পায়নি, কিন্তু তৃতীয় পর্যায়ে তারা আবার আবেদন করতে পারে। তৃতীয় পর্যায়ের আবেদন 9 জুলাই থেকে শুরু হবে আর 10 জুলাই পর্যন্ত চলবে, একদিন থেকে দুদিন থাকবে এটা। তৃতীয় পর্যায়ের জুলাই রেজাল্ট 12ই জুলাই দিবে এবং তৃতীয় পর্যায়ে চান্স পেলে 13 থেকে 14 জুলাইয়ের ভিতর 335 টাকা পরিশোধ করে অনলাইনে কলেজ কনফার্ম করতে হবে। মানে তৃতীয় পর্যায়ে সেটা রেজাল্ট আপনার কলেজকে কনফার্ম করতে হবে 13 থেকে 14ই জুলাই এবং কলেজে গিয়ে চূড়ান্ত হবে আবার একই 15 থেকে 25 জুলাই ওটা। তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন অফ থাকে না, তৃতীয় পর্যায়েও মাইগ্রেশন অফ থাকবে না। তিনটা ধাপে যারা কলেজ কনফার্ম করে রাখবে তারা 15 থেকে 25 জুলাইয়ের ভিতর কলেজে গিয়ে প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র নিয়ে গিয়ে সেখানে ভর্তি হবেন। এ সম্পর্কে আমি কি কি লাগবে এই সম্পর্কে আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো। কোনো একটি ধাপে চান্স পাওয়ার পরেও যদি কলেজ কনফার্ম করতে না পারো তাহলে তার পরবর্তী ধাপে আবার আবেদন করতে পারবে। 30 জুলাই থেকে ক্লাস শুরু, তোমাদের ক্লাস শুরু হবে 30 জুলাই থেকে। আশা করি সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন। আমি প্রথমে একদম আবেদন থেকে শুরু করে কলেজ চয়েসের আবেদন থেকে শুরু করে একদম ভর্তি এবং আপনাদের ক্লাস শুরু হবে 30শে জুলাই পর্যন্ত যাবতীয় ডিটেলস বলছি। আর আপনারা যখন কলেজে ভর্তি হবেন রেজাল্ট দিবেন, এই সম্পর্কে কলেজে কী কী নিয়ে যেতে হবে, কীভাবে ভর্তি হতে হবে, আমি এই সম্পর্কে আপনাদের জানাবো। আশা করি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।